হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। বন্ধুরা, মিষ্টি কুমড়ো দেখে কি মনে হচ্ছে আমি তোমাদের মিষ্টি কুমড়ো ছক্কা রেসিপি আবার শেয়ার করব? একদমই সেটা নয়, তবে মিষ্টি কুমড়োরই একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, একদম ভান্ডারা স্টাইল। যেমন আমাদের বিভিন্ন ধর্মস্থানে সার্ভ করা হয়ে থাকে পুরীর সঙ্গে মিষ্টি কুমড়োর তরকারি, যেমন মন্দির, গুরুদুয়ারা প্রভৃতি স্থানে। তো সেই রকমই স্টাইলে একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথমে আমি মিষ্টি কুমড়োটা কেটে নেব। মিষ্টি কুমড়ো কিন্তু আমরা একদম খোলাটা ছাড়াবো না, খোলা শুদ্ধই কিন্তু আমরা মিষ্টি কুমড়োটা কাটবো। ভান্ডারা স্টাইলে এইভাবেই কাটা হয়ে থাকে। তো আমি মিষ্টি কুমড়োর বীজটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। প্রথমে ফালি করে নিলাম, তারপরে বীজটা ছাড়িয়ে আমি এবার টুকরো টুকরো করে কেটে নেব। একটু বড় সাইজেরই টুকরো করব, না হলে একদমই গলে যাবে। তো সেই জন্যই একটু বড় সাইজেরই মিষ্টি কুমড়োটা কাটতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। তোমরা অবশ্যই রেসিপিটি ট্রাই করবে। রুটি, লুচি, পরোটার সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে এবং নিরামিষ দিনের জন্য এটা কিন্তু একদমই উপযুক্ত। এমনকি ভাতের সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। দেখো আমাদের মিষ্টি কুমড়োটা কিন্তু কাটা হয়ে গেছে। আমি এখানে ব্যবহার করছি এক কিলো মতো মিষ্টি কুমড়ো। কাটা হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো এর মধ্যে মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচটি কাঁচা লঙ্কা, দুই ইঞ্চি আদার টুকরো, এক চামচ মৌরি এবং এক চামচ গোটা ধনে দিয়ে আমি একটা হালকা পেস্ট বানাবো। পেস্ট বলবো না, এটাকে ক্রাশ করাই বলে। দেখতেই পাচ্ছ দানাদার, একদমই মিহি পেস্ট নয়। তো এরপরে আমি পাঁচ ফোড়ন নিয়েছি, দেখো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, হাফ চামচ মেথি, হাফ চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে এবং এক চামচ কালো সর্ষে। তো এবার আমি গ্যাসে কড়া বসিয়ে একটা বড় কড়াই নিয়েছি আমি, না হলে নাড়তে অসুবিধা হবে। সর্ষের তেল দিলাম তিন টেবিল চামচ, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। একটুখানি নেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হিং। হিং দিয়ে আমি হালকাভাবে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো। এরপর আমি মিক্সির জারে যে মশলাটা করে রেখেছিলাম তো সেটাই দিয়ে দিয়েছি। সেটা আমি এবারে ভালো করে লো ফ্লেমে ফ্রাই করে নেব যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি যে মিষ্টি কুমড়োগুলো কেটে রেখেছিলাম তো সেটাই দিয়ে দিলাম। সেটা দিয়ে আমি কিন্তু একটু ভালো করে ফ্রাই করে নেব। দু তিন মিনিট আমাদের নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ সরি দেড় চামচ আমি ধনে গুঁড়ো দিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে এবং মিক্সির জার ধুয়ে সামান্য আমি জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, নাহলে মশলাটা জ্বলে যেতে পারে, তো সেই জন্যই জলটা দেওয়া। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অবশ্যই কালারের জন্য। তোমরা কেউ যদি চাও তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি এবারে ভালো করে কষিয়ে নেব। তিন চার মিনিট কিন্তু আমাদের কষাতে হবে একদমই লো ফ্লেমে। কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একদম লো ফ্লেমে পাঁচ মিনিট, যেন কুমড়োটা প্রপার কুক হয়ে যায়, at least seventy to eighty percent. তো ঢাকনা আমি পাঁচ মিনিট পরে খুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু নরম হয়ে এসছে কুমড়ো। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল। তোমরা চেষ্টা করবে গরম জল দেওয়ার, তাহলে কিন্তু প্রপার টেস্টটা আসবে। তো গরম জল দেওয়ার পরে আমি কিন্তু ভালো করে নেড়ে দিচ্ছি। জল এখানে আমরা খুবই কম ব্যবহার করব, কারণ একদমই গ্রেভি হবে না, একদম মাখো মাখো ব্যাপার হবে কুমড়োর। তো সেই জন্যই আমি এখানে অল্প জলই ব্যবহার করলাম, এক গ্লাস মতো গরম জল আমি ব্যবহার করেছি। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট আরও রেখে দিয়েছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। তো পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি, এক চামচ আমচুর পাউডার, সামান্য কাসৌরি মেথি এবং দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং এক চামচ বিট নুন। যেহেতু আমচুর পাউডার দিয়েছি তো বিট নুনটা দিলে কিন্তু খুবই ভালো টেস্ট আসবে। এবং সমস্ত উপকরণ দিয়ে আমি কিন্তু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দেখো কুমড়োটাকে আমি দেখাচ্ছি, কুমড়োটা কিন্তু প্রপার কুক হয়ে গেছে। মিষ্টি কুমড়োকে অনেকেই কোহড়া বলে, কেউ কেউ আমি শুনেছি যে কাদ্দু বলে। কাদ্দু অ্যাকচুয়ালি লাউকে বলা হয়, এটা কিন্তু মিষ্টি কুমড়ো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো আমাদের কিন্তু কুমড়োর এই রেসিপি একদমই রেডি সার্ভ করার জন্য। এবার আমি এটা নামিয়ে নেব। এরপর আমি এটা সার্ভ করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবো। এবার ঝটপট আমি পুরি বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম দু কাপ মতো আটা, এক চামচ সুজি এবং এক চামচ জোয়ান এবং হাফ চামচ আমি কালো জিরে দিয়েছি এবং স্বাদ মতো নুন দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে অবশ্যই আমি পুরি বানাবো, তোমাদের সঙ্গে সেই রেসিপিও শেয়ার করে দিচ্ছি একসঙ্গে, তোমাদের যেন কোনো অসুবিধা না হয়। তো এর মধ্যে আমি সরি এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল ময়ান হিসাবে দিলাম, তো বেশি তেল আমি এখানে ব্যবহার করব না। ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটা কিন্তু খুব বেশি নরম হবে না, একদম মিডিয়াম নরম হবে। তো সেভাবেই আমাদের অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটা মেখে নিতে হবে। রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, এটি কিন্তু খুবই ভালো খেতে হয় এবং খুবই কম সময় লাগে বানাতে। তো আমাদের আটাটা কিন্তু মাখা হয়ে গেছে, আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম কতটা শক্ত বা নরম হয়েছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি এবং এক চামচ মতো সাদা তেল দিয়ে লেচিগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন আমাদের বেলতে সুবিধা হয়। এবার আমি বেলে নেব। দেখতেই পাচ্ছ লুচিগুলো কেমন ফুলছে। তেল কিন্তু একদমই হাই টেম্পারেচার থাকবে এবং ফ্লেমটা মিডিয়াম থাকবে, তো সেই রকম টেম্পারেচারেই কিন্তু আমাদের লুচিগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলছে। এইরকমই তোমাদেরও লুচিগুলো এইভাবে মেনটেন করলে তাহলে কিন্তু তোমাদেরও লুচি এইভাবেই ফুলবে। তো এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। সরি, তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।